কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সেজদায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সেজদায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার
কি হবে উপায়?
তুমি তো বলেছ হবে যারা উম্মত, দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। তুমি তো বলেছ হবে যারা উম্মত, দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। বিচার দিনে রেখো মিজানে, বিচার দিনে রেখো মিজানে, নেকিতে বোঝায়। পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সেজদায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়? নবী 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 নবী
নবী নবী।
মাথা তোল প্রিয় হাবিব, কেঁদো না মন করে, গুনাহগার মাতুম্মতি দেব ক্ষমা করে। মাথা তোল প্রিয় হাবিব, কেঁদো না মন করে, গুনাহগার মাতুম্মতি দেব ক্ষমা করে। খবর পেয়ে খুশি হয়ে, খবর পেয়ে খুশি হয়ে নবী শান্ত হয়। পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, পড়ে সেজদায়। পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়?
এবার আপনাদের একটা গজল আমি শোনাবো, সেটা হলো আমার কিছু প্রশ্ন উত্তরের গজল। আমি আপনাদের কাছে কিছু কোশ্চেন করতে চাই, কিছু ইসলামিক প্রশ্ন করতে চাই। যেহেতু এই গজলটা লেখার কারণ হচ্ছে প্রত্যেকটা গ্রামে গিয়ে আমি প্রশ্নগুলো করি যে মানুষ কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে। দেখেন,
मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, हजारों गम मिटाने को खुदा का नाम काफी है। मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, हजारों गम मिटाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, हजारों गम मिटाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या
मेरे अल्लाह।
जो पूछा कमली वाले ने कहाँ सिद्दीक अकबर ने, जो पूछा कमली वाले ने कहाँ सिद्दीक अकबर ने, मेरे सारे घराने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है।
मेरी किस्मत जगाने को
खुदा का नाम काफी है। हज़ारों गम मिटाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या खुदा का जिक्र करता हो सुकून ये कल्ब मिलता है।
मेरे अल्लाह।
खुदा का जिक्र करता हो सुकून ये कल्ब मिलता है। खुदा के इसी दीवाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है।
मेरी किस्मत जगाने को
खुदा का नाम काफी है। हज़ारों गम मिटाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या खुदा के डर पे आ जागो अगर मकसूद पाना है।
मेरे अल्लाह।
खुदा के डर पे आ जागो अगर मकसूद पाना है। कि घर मकसद पाने की खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है।
मेरी किस्मत जगाने को
खुदा का नाम काफी है। हजारों गम मिटाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, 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 या मेरे আল্লাহ। একবার তকবীর দাও, নারাই তাকবীর। যখন দেখবো তকবীরের আওয়াজ কমে যাচ্ছে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের শেষ করতে হবে। আর যদি তোমাদের তকবীরের আওয়াজ থাকে তাহলে ইনশাআল্লাহ গজল এইভাবে চলবে, অসুবিধে নেই। ইমরান ভাই বলছিল যে যুবক বয়সের ইবাদত আল্লাহ পাক বেশি পছন্দ করে। এটার একটা কারণ স্বরূপ আমি বলছি, আমি একদিন মসজিদে নামাজ পড়ছিলাম। কেন যুবক ভাইদের যুবক ভাইদের ইবাদত আল্লাহ পাক পছন্দ করবে? কারণ বয়স হয়ে গেলে দেখেন কখনো কখনো অজু ছুটে যায়, কখনো কখনো নামাজ পড়তে গিয়ে নামাজের রেখাত ভুলে যায়, ক রেখাত নামাজ পড়েছে মনেই থাকে না, বয়স হলে এটা হয়। আমার সামনে বলতে নেই, আমাদেরই মসজিদে এখানে লাইভ হচ্ছে, তারা শুনছে, আমি সত্যি কথাটাই বলছি। একজন বয়স্ক লোক, একটু বয়স হলে কাশি টাশি তো হয়, হ্যাঁ বাবু যেরকম একটু বয়স হয়েছে, একটা বয়স্ক লোক একটু কাশি হয় বেশি, সেই লোকটারও কাশি হয়েছে। আমরা ফরজ নামাজ পড়ছি, হয়তো কথাটা বলতে নেই, তবু আমি বলছি আমার সম্মুখে হয়েছে বলে তাই। আমি নামাজ পড়ছি, লোকটা কাশতে কাশতে, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, কাশতে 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 দেখবেন বয়স্ক লোকরা একটু বেশি কাশলে দেখবেন বায়ু সরে যায় মাঝে মাঝে, সরে না? তো লোকটার বায়ু সরে গেছে এত জোরে, হাসি আমরা দশ বারো জন চাপতে পারিনি, কারণ যেহেতু সেই সময় শুনশান একদম নামাজের সময় বুঝতেই পারছেন, তো একটু বায়ু সরে গেছে। সেই লোকটা গিয়ে আবার অজু করে দ্বিতীয়বার নামাজ পড়তে হয়েছে। কিন্তু আমরা যারা যুবক, আমাদের এখন টপ করে বায়ু সরবে? একদম না, আমাদের ইঞ্জিল এখন শক্ত। ওই জন্য যুবক বয়সে যত পারবেন ইবাদত বান্দিগি করে নেন, কারণ বয়সকালে গিয়ে ওই ইবাদত আল্লাহ পাকের দরবারে আর কবুল হবে না। খুব সাবধান। চলুন ছোট্ট করে একটি নাত বলবো, তারপর ইনশাআল্লাহ ইমরান ভাই আবারও শোনাবেন আপনাদের কাছে সুন্দর কালাম। আমি ছোট্ট করে একটি নাত রসুল পড়ছি, আপনারা শুনুন। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা কইল হতনে কান্না ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে জিন্দা কইল হতনে কান্না ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল কলি জায়াঙ্গার। তোমার প্রেমেতে রাসূল কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল কলি জায়াঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাজিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। দেখা দিয়ে শান্ত করো সাজিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোর গো রাসূল, ধন্য করো মোরে। হিজাব উঠাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোর গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিগনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ। তোমার দিদার বিগনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
যাই হোক, চলুন আমরা আবারও সেই ইমরান ভাইয়ের কাছে যাই। আর একটু জোরে তকবীর দিবি সবাই মিলে, হবে? তোদের গলায় আওয়াজ আছে? ওই ছেলেটা তো গলা ভেঙে ফেলেছিল তখন, তোরা একটু জোর করে দে দেখি। নারে তাকবীর, জোরে হোক নারে তাকবীর, নারে তাকবীর।